আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আজ আলোচনা করব ধন সম্পদ লাভের দোয়া সম্পর্কে। আসুন জেনে নিই। সুখ শান্তি, সমৃদ্ধি-সাফল্য ও পার্থিব সৌন্দর্য সম্পদ আল্লাহ তাআলার বিশেষ অনুকম্পা। অনেক মানুষ আছে যাদের জীবনে অর্থবিত্ত ও সম্পদ বৈভব থাকলেও সুখ শান্তি নেই। ফলে সম্পদ সম্পত্তি চরম অনাকাঙ্ক্ষিত না হলেও অমুখাপেক্ষী জীবনযাপনের জন্য কখনো কখনো তা গুরুত্বপূর্ণ। দুনিয়াতে উত্তম জীবনযাপন ও আখিরাতে সর্বোচ্চ সাফল্য লাভের জন্য আল্লাহর কাছে দোয়া করা চাই। কারণ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনাকারী অনুগত বান্দা ও তার অনুগ্রহ প্রত্যাশী হওয়ার বিকল্প নেই। আল্লাহর কাছে কামনা করলে ও অমুখাপেক্ষিতা চাইলে কোনো ব্যক্তি লোভী নাশকর বান্দাদের অন্তর্ভুক্ত হবে না। আসুন আমরা জেনে নেই আল্লাহর অনুগ্রহে সম্পদ বরকত লাভের দোয়া সম্পর্কে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদা আইয়ুব আলাইহিস সালাম নগ্ন শরীরে গোসল করছিলেন। এমন সময় তার উপর স্বর্ণের এক ঝাঁক পঙ্গপাল পতিত হল। তিনি সেগুলো দুহাতে ধরে কাপড়ে রাখতে লাগলেন। তখন তার রব তাকে ডেকে বললেন, হে আইয়ুব, তুমি যা দেখতে পাচ্ছ তা থেকে কি আমি তোমাকে অমুখাপেক্ষী করে দেইনি? তিনি উত্তর দিলেন, হ্যাঁ হে রব, কিন্তু আমি আপনার বরকত থেকে মুখাপেক্ষীহীন নই। সূত্র বুখারী, হাদিস নম্বর তিন হাজার তিনশত একানব্বই। ভাই ও বোনেরা, আমি দোয়াটি আরবিতে ও বাংলা উচ্চারণ সহ দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দোয়াটির অর্থ হল, হে আল্লাহ, আপনার বরকত থেকে আমি অমুখাপেক্ষী নই। এবার আমরা আরও একটি দোয়া সম্পর্কে জানব, হেদায়েত ও ধন সম্পদ লাভের দোয়া। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন। আমি দোয়াটি আরবিতে ও বাংলা উচ্চারণ সহ ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দোয়াটির অর্থ হল, হে আল্লাহ, আমি তোমার কাছে হেদায়েত, তাকওয়া, চরিত্রের নির্মলতা ও আত্মনির্ভরশীলতা প্রার্থনা করছি। সূত্র তিরমিজি, হাদিস নম্বর তিন হাজার চারশত উননব্বই।